A B C I D card, academic bank credit card যার নাম। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত স্টুডেন্টরা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেন তো তাদেরকে এই ABC ID কার্ড করতে হবে। তো বন্ধুরা, এই ABC ID কার্ডটা কি? ABC ID কার্ডটা হলো, এটা হচ্ছে কি আপনারা যে পড়াশুনো করেছেন, আপনার যে ডিগ্রিগুলো আছে সেই ডিগ্রিগুলো এখানে অ্যাড করে করে আপনাদের একটা ক্রেডিট স্কোর তৈরি হবে এবং সেই ক্রেডিট স্কোরের উপরে আপনার এই কার্ডটা তৈরি হবে। এই কার্ডের একটা একটা নাম্বার হবে, যে নাম্বারটা হচ্ছে বারো সংখ্যা, এবং এটা হচ্ছে কি আপনাদের ডিজিটাল কেওয়াইসির মাধ্যমে করতে হবে। এটা আপনার ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড এবং হচ্ছে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার, ওটিপির সাথে যুক্ত মোবাইল দিয়েও আপনারা এটা কেওয়াইসি করে আপনার এই কার্ডটা করতে পারবেন। তো কীভাবে করতে হবে, এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইট হচ্ছে গিয়ে A B C dot gov dot in, আপনারা চলে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা, এখানে আপনারা হচ্ছে my account বলে যে অপশান আছে এই অপশানে আসবেন। আসার পর দেখুন এখানে স্টুডেন্ট, এই স্টুডেন্ট অপশানে আপনারা ক্লিক করবেন। স্টুডেন্ট অপশানে ক্লিক করার পর দেখুন এখানে হচ্ছে কি আপনারা মোবাইল ইউজার আদার্স যে কিছু একটা আছে সেটা থাকবে। তারপর এখানে হচ্ছে কি আপনারা এই যে সাইন আপ অপশান আছে, যারা নতুন একদম তাদেরকে প্রথমে সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। তো আসার পর এখানে প্রথমে আপনার মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর এখানে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। তো গেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটা পর্যন্ত ওটিপি দিয়ে ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে সিলেক্ট হচ্ছে আইডেন্টিটি টাইপ আসবে। তো এই আইডেন্টিটি টাইপে এখানে দেখুন PAN card, Aadhaar card, driving licence. তো এখানে আপনারা হচ্ছে আপনার আধার কার্ডটা এখানে চুজ করবেন, করে এখানে আপনার আধার নাম্বার দেবেন। আধার নাম্বার দেওয়ার পর দেখুন বন্ধুরা, এখানে আধার কার্ডের যে নামের হচ্ছে কি বানান আছে সেম সেই নামের বানান এখানে দেবেন। আধার কার্ডের যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ এখানে দেবেন। দেওয়ার পর বন্ধুরা তারপর আপনার হচ্ছে কি এখানে জেন্ডারটা সিলেক্ট করবেন। তো জেন্ডার যেমন সিলেক্ট করার পর এখানে আপনার একটা ইউজার আইডি, ইউজার নেম একটা ক্রিয়েট করবেন, ঠিক আছে। আপনার নাম দিয়ে কিছু সংখ্যা দিয়ে একটা ইউজার আইডি তৈরি করবেন। ইউজার আইডি দেওয়ার পর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি আপনাদের একটা পিন নাম্বার সেট আপ করতে হবে। সেই পিন নাম্বারটা প্রথমে একবার দেবেন, তারপর কনফার্ম পিন এই অপশানে আরেকবার ক্লিক করবেন। করার পর দেখুন বন্ধুরা, I consent এই যে অপশান আছে এই অপশানে ক্লিক করে আপনার ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো ভেরিফাই অপশানে ক্লিক করলে এখানে অটোমেটিক রিডাইরেক্টিং নেবে। তো নেওয়ার পর দেখুন বন্ধুরা, এখানে আপনার এখানে অটোমেটিক আপনি ডিজিটাল লকার হিসাবে এখানে যে অ্যালাউ যে অপশান আছে এই অ্যালাউ অপশান আপনাকে ক্লিক করবেন। অ্যালাউ অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে your K Y C verification pending. তো এখানে কেওয়াইসিটা করার জন্য এখানে আপনার আধার কার্ড সিলেক্ট করবেন। করার পর প্রসিড উইথ কেওয়াইসি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে আপনার ডিটেলসটা চলে আসবে। তারপর এখানে পুনরায় আপনারা আপনার আধার নাম্বারটা আবার পুনরায় দেবেন। দেওয়ার পরে নিচে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, ভেরিফাই অপশানে ক্লিক করলে এখানে ওটিপি আসবে। তো ওটিপির ঘরে বন্ধুরা আপনার ওটিপিটা দিয়ে বন্ধুরা এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে আপনার আইডেন্টি টাইপ, এগুলো রোল নাম্বার, রেজিস্টার নাম্বার, যে কলেজে ভর্তি হয়েছেন সেগুলো যদি থাকে আপনারা দিতে পারেন, তা না হলে ডিরেক্ট এখানে নান অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে যে সাবমিট যাওয়া বাটন আছে সাবমিট অপশানে ক্লিক করবেন। করলে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি আপনাদের যে বারো ডিজিটের ABC ID নম্বর অর্থাৎ হচ্ছে কি আপার স্টুডেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং হচ্ছে কার্ড নম্বর এখানে দেখাবে। তো এটা আপনারা টুকে রাখতে পারেন। তারপর আপনারা গো টু ড্যাশবোর্ড যে অপশান আছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে দেখুন একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট, এখানে হচ্ছে কি আপনার ক্রেডিট কার্ডের নাম্বারটা এখানে চলে আসবে। তো এই কার্ডটা বন্ধুরা আপনারা প্রিন্ট আউট করে কাছে রেখে, তো এইভাবে বন্ধুরা আপনারা হচ্ছে কি একাডেমিক ব্যাংক ক্রেডিট অর্থাৎ হচ্ছে কি A B C credit I D card, credit card তৈরি করতে পারেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগে সেটি কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।